দিনে মারা তিনি কলকাতাতে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা গেছিলেন আজকে দেহ এসেছিল অত্যন্ত মর্মান্তিক ওর পরে লোকসভা নির্বাচনেও রথিবা লাড়িকে একইভাবে খুন বলছি বিহারের নির্বাচনের আগেই পাটনাতে প্রায় সতেরো জন কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন বিজেপিতে যোগদান করলেন সতেরো জন পাটনাতে বিহার নির্বাচনের আগেই এটা তো স্বাভাবিক যারা রাষ্ট্রবাদে জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করবে তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে না জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেব এটা একসঙ্গে হতে পারে এবং যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারপোর্টে যেভাবে পাকিস্তানের নটা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে তাতে তো মানুষ সবাই দেশ থাকলে তো আমি থাকব আবাস যোজনায় বাড়ি বানাবো বাড়িটা থাকবে তো বাড়ি ছেড়ে পালাতে হবে এই নাক চিরাচরেই নোটিশ না দিয়ে বেআইনি ভাবে একটা হিন্দু পরিবারকে সেখানে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে দিয়েছে সে জানেই না কোর্টে তার বিরুদ্ধে কমপ্লেন করে কোর্ট থেকে অর্ডার করিয়ে নিয়েছে এই পাশ সামনেই বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে বেরো যেতে পারে না যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আছে এই কাছে দেড় কিলোমিটার আর একটু এগিয়ে গেলে চার কিলোমিটার দূরে গড়চক্রবেড়িয়া বাজারে একশো পঁচাত্তরটা হিন্দু ভোটার আছে কোনো ভোটে ভোট দিতে দেয় না একুশে দেয়নি তেইশে পঞ্চায়েত দেয়নি চব্বিশে দেয়নি এই চিল্ল গ্রামে হিন্দু মেজরিটি আছে বলে লোকজন বেঁচে আছে বসে আছে হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও মমতা ভাগাও হিন্দু বাঁচাও বাড়ি থেকে ডেকে এনে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার ছুরি দিয়ে জবাই করেছে বাড়ি থেকে ডেকে কদিন আগে এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি বিরোধী দল করি কিন্তু শান্তিতে লোকগুলো আছে সবাই আছে সব ধর্মই পালন করছে সব দলের মিছিল হচ্ছে আমাকেও সাধ্য দিচ্ছে এরা বিজেপি আছে বলে যদি বিজেপি এখানে না থাকত তাহলে এখানে কারোর অধিকার থাকতো না আর সরস্বতী বাজারে যে এত বড় মন্দির হচ্ছে ওই মন্দিরটা ওই রকম অবস্থায় পড়ে থাকতো বা বাকি যা আছে ইনটা খুলে নিয়ে চলে যেত অপারেশন শুরু হচ্ছে অপারেশন শিবিরে সাফলে দেশ জুড়ে তেরেঙ্গা যাত্রা শুরু হচ্ছে তেরেঙ্গা যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে কালকে তো আমি হলদিয়াতে আমাদের আর্মিদেরকে স্যালুট করার জন্য এটা করা উচিত আমাদের এই নন্দীগ্রামে দুটো ব্লকের প্রায় ৫০ জন আর্মি প্যারামিলিটারি আরও বেশি হবে সংখ্যা তারা এই যুদ্ধে অংশ গ্রহণ করেছে তারা বাড়ি গেলে আমরা তাদেরও সম্বর্ধনা দেব ঠিক আছে ফের অসুস্থ হয়ে এস এস কে মৃত্যু হলো মেদিনীপুরে প্রস্তুত হয়েছে কমিশন নেই তো ভাইপো সব ওষুধ ভেজাল সব ওষুধ ভেজাল এবং তৃণমূল কমিশন নেয় স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম দশ লক্ষ পেশেন্ট কটকে ভেলোরে বাঙ্গালোরে হায়দ্রাবাদে মুম্বাইতে চলে যায় এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই